আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম ওপর রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে কি কি নিয়ে এসেছি সেটা আগে দেখাই। এই যে মাছ, এখানে বসানো হয়েছে ডাল, আর এই দিকটায় হচ্ছে ওল, ওল দিয়ে মাছ দিয়ে হবে সবজি। আর ছেলেদের জন্য ডাল, ডালের সঙ্গে বেগুন ভাজা, আর ছেলেদের বাপির জন্য করলা ভাজা। আর এখানে আছে পুঁই শাক, পুঁই শাক দিয়ে আর মাছের মাথা দিয়ে ভাপানো হবে। আজকে ওলটা রান্না হচ্ছে একটা স্পেশাল কারণে। স্পেশাল কারণ বলতে ভাদ্র মাসে ওল খেতে হয়, খেয়েছি দুবার তিনবার, তবে ভাদ্র মাস তো প্রায় শেষ। ওর বাপিকে বললাম ওল নিয়ে এসো, কারণ আমার হাতের ওলের সবজি খাওয়ার একটা ডিমান্ড আছে একজনের। সে আমাকে বলেছে অপর্ণা ওলের সবজি রান্না করে আমাকে দেবে। আজকে স্পেশালি দিদির জন্য আমি ওলটা আনিয়েছি। সেটা হচ্ছে কুমকুমদি, যাকে তোমরা চেনো, অনেকবার দেখেছো আমার ভিডিওতে। তো দিদিকে সকালবেলা ফোন করলাম যে কাজের মেয়েটাকে যেন পাঠিয়ে দেয়। কাজের মেয়ে বলতে দিদির ঘরে কাজ করছে আলাপি, আলাপিকে যেন পাঠিয়ে দেয়, এসে সবজিটা নিয়ে যাবে। তো চলো আমি রান্নাটা করে তাড়াতাড়ি কমপ্লিট করি, কারণ আলাপি চলে আসবে। ওকে আমি নটা সাড়ে নটার মধ্যে আসতে বলেছি, এখন বাজে সাড়ে আটটা। আমি ঝটপট রান্নাটা কমপ্লিট করি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। রান্নায় বিজি আছি, আর এই দিকটায় তোমরা একবার দেখো। ঘরের মধ্যে ঢুকে আসবি? আসবি? ও আগেও একদিন আমার, একদিন না অনেক দিন আমার ঘরে ঢুকে এসেছে। আমি চেয়ে পড়েছি, ধাওয়া দিয়েছি, তাই নিচে নেমেছে। বেরো, খেয়েছিস না? খাবার দিয়েছি তো, খাবার দিয়েছি কিন্তু জানো তো। যাও, চলো যাও, মাম্মিকে পাস যা, যা। সাড়ে দশটা বাজে, আমার রান্না কমপ্লিট বলতে শাকটা হয়নি এখনো, সবজি হয়ে গেছে। এই যে এটা কুমকুমদের জন্য তুলেছি, আর ওইটা আমাদের। আর আলাপি এসেছে, আলাপিকে ফোন করেছিলাম, দিদিকে বলেছিলাম তাড়াতাড়ি পাঠাতে। তোর আবার তাড়াতাড়ি যেতে বলেছে? বস চুপচাপ, শাক হবে তারপরে দেবো, তারপরে নিয়ে যাবি।
বসলাম।
এই যে সবজি আলাপি।
তোমার মেয়েটা ভালোই হচ্ছে, যাচ্ছ খুব ফোন করি
হুম, কোথায়? এ হ্যাঁ, আমি যাচ্ছি উপরে।
যাচ্ছ আর এসে ভিডিও করছে।
হ্যাঁ, তুই যাবি এখন?
আমি যাবো, ওই গ্যাসটা একটু মুছে দিই মাকে, দিয়ে যাবো, বুঝতে পেরেছ?
হুম, বুঝেছি। আলাপির মা এই যে, আর গোলাপির মাসি।
কিরকম বদমাশ।
আমি উপরে যাচ্ছি, তুই চলে যাস, কুমকুম দিলে বলিস খেয়ে ফোন করতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
টাটা।
বাই
আমি একটা নেত্রীতে দেখ আজকে তোর মাসি পড়ায়।
বাই।
কি আমার সঙ্গে ভাত খেতে এসেছিল, ভাত আমরা খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তবে ওকে আমি পাশে এই যে দুধের হাঁড়িটা দেখতে পাচ্ছ, এখানে বসিয়ে রেখে হাত ধুচ্ছিলাম। দেখো, এই দেখ, এই যে জলদি উঠ, জলদি ওঠো, জলদি। দেখো আমার কোলেকে, এই দেখো ছোটি সি প্যারি সি নান্নি ছি। ঘরের সামনে মেলা লেগেছে, এই দেখো বেডশিট কেনাকাটি হচ্ছে, বেডশিট সবাই মিলে বেডশিট কিনছে। এ এ এ করকে লো লে এ উম আ उले बाबले उले बाबले कैसे कर ले ये ये कैसे कर ले ये। हम्म सबको हेलो बोलो तो, हेलो बोलो तो। हाय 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 हाय। সাড়ে চারটা বাজে, চলে এসেছি চা করতে। চা তো করবোই করবো, ভাবলাম আগে ছেলেদের জন্য, ছেলেদের পাউডারটা খতম হয়ে গেছে, যেটা আমি বনভিটায় মিশিয়ে দিই। তো কি কি দিয়ে পাউডার বানাই দেখো, আলমন্ড, এখানে আছে মাখানি, এগুলো একটুখানি ড্রাই রোস্ট করে নেব, সাদা তিল আর হচ্ছে মৌরি, এগুলো একটু ড্রাই রোস্ট করে তারপরে।
হ্যাঁ, রেশন কার্ড কই?
কিছু বলছো?
রেশন কার্ড কই?
এই দেখো সব কিছু ভেজে নিয়েছি, সব কিছু একদম হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার একটু ঠান্ডা হোক, তারপরে পাউডার করে এটা দুধের সঙ্গে বাচ্চাদের খাওয়া খাওয়ানো হবে। আমি হরলিক্স বা বনভিটা যাই দিই তার সঙ্গে এটা মিশিয়ে দিই। এটা কিন্তু বাচ্চাদের জন্য সত্যি ভীষণ হেলদি অ্যান্ড উপকারী। এই যে যে মাখানে আলমন্ড, এটা ক্যালসিয়ামের কাজ হয়, যাদের আইসাইট ড্যামেজ তাদের তিলটা ভীষণ চোখের জন্য উপকারী। তিল আর সোপ মানে মৌরি, এ দুটো চোখের জন্য ভীষণ উপকারী। একটু ঠান্ডা হোক তারপরে পাউডার করছি। এই দেখো পাউডারটা তৈরি হয়ে গেছে। ব্যাস, এটা এখন এরকম দুধের সঙ্গে মিশিয়ে, শুধু দুধে মানে এই পাউডারটা দিলে বাচ্চারা খেতে চায় না, বুঝলে তো। তো আমি এর মধ্যে বনভিটা বা হরলিক্স যে কোনো একটা মিলিয়ে আর তার সঙ্গে এটা মিলিয়ে দিই বাচ্চাদের, খুশি খুশি খেয়ে নেয়। বাচ্চারা কেন, এই পাউডারটা বড়রাও খেতে পারো। কপাল সব মরে গেছে, আরে কপাল। ছয়টা বাজে, ছাদে এসেছি। ছেলেকে বললাম জামা কাপড় তুলে নিয়ে যা। দেখো রোদের তেজে দেখো গাছপালা সব ঢলে গেছে। গাছে জল দিয়ে ছাদটা ঝাড়ু দিয়ে নি, সব নিয়ে যা তুলে, আমি ছাদ ঝাড়ু দিয়ে নেব। সব গাছ ঢলে গেছে, এ ভগবান।
এই দেখো কত কাজ করে দেয় আমার ছেলে, দেখেছো?
পয়সা নেবে।
হুম, পয়সা দেবো, বিকালবেলা দিয়ে দেবো। হুম দেবো, আগে গাছে জল দিয়ে নি, তারপরে ছাদটা ঝাড়ু দিই। রাশান তুলে এনেছি, গম আর চাল দুটোই ধুয়ে দেবো এবার। ভাবছি পুঁইশাকগুলো কেটে দিই, কারণ এইভাবে তো নষ্ট হয়ে যাবে। দেখো কেটে দেবো, শম্পা চেয়েছে, ওকে দেবো, কালকে কেটে দিয়ে আসবো, আর আমি কেটে নেব। লঙ্কা গাছে লঙ্কা হয়েছে জানো তো, বেগুন গাছেও ফুল এসেছে। এই দেখো, এই যে দেখা যাক কি বেগুন হয়, কারণ গাছটা তো আমার জানা না, প্লটে পেয়েছি, সেখান থেকে এনে লাগিয়েছি কি বেগুন গাছ। আর লঙ্কা গাছেও আমার লঙ্কা হয়েছে, এই দেখো মা, ভালোই তো বড় হয়ে গেছে লঙ্কাটা। এই যে তোমরা কি দেখতে পাচ্ছ লঙ্কাটা? বুঝতে পারছো না বলো? আমি ধরে দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে দেখো কি হলো, এই যে এই লঙ্কা গাছও প্লটের থেকে এনে লাগানো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। গাছে জল দিয়ে ছাদটা পরিষ্কার করে নিই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা। রোদ এখনো খা খা করছে, সাড়ে ছটা বেজে গেছে তাও।